দেখো তাকিয়ে আছে কি করে।
কি মজা, নাচ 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 করে দাও।
আর হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে কোনো প্রাঙ্ক ভিডিও নিয়ে আসিনি, আজকে চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এক জায়গায় যাবো, এক জায়গায় যাবো মানে আমার ছেলেবেলার বান্ধবী তার মেয়ের আজকে অন্নপ্রাশন। তো সেইখানে আমরা যাব, আমি আর মাম্মাম যাবো। ওইখানে অনেকের সাথে দেখা হবে, বলতে পারো পিয়ান স্টোরি মিঠুন পিয়াদের সাথেও দেখা হতে পারে।
এই যে আমার ছোটকে জামা কিনে দেব, ওই জামা, চলো ছোট্ট জামা, ছোট্ট জামা, আয় আয় আমার আয়।
আর আর আমরা রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড, আমি আর মাম্মামি ফাইনালি রেডি হয়ে গেছি। মাম্মামকে দেখতে পাচ্ছ, মাম্মাম মাম্মাম খুব খুশি যাওয়ার জন্য, ওর ঘুরতে যেতে খুব ভালোবাসে। তো আমরা রেডি হয়ে গেছি।
আমি এখন পুতুল কিনে দেবো, পুতুল খেলনা সব।
উনি বাবালে তো
আমি ভাই জন্য একটা খেলনা কিনবো, কেন?
তাই ঠিক আছে, আমি কথা বলছি। তো তোমাদের তো আমি আগেই জানিয়েছি যে আমি আমার ছোটোবেলার বান্ধবী মেয়ের আজকে অন্নপ্রাশন, সেইখানে আমরা যাব। তো ওইখানে হয়তো মিঠুন পিয়া সবার সাথেই দেখা হবে, তোমাদেরও দেখাবো ওদের। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি। এই যে মিষ্টি মেয়েটা, এই এই মিষ্টি মেয়েটার আজকে অন্য যে বল বলেছিলাম যে পিয়া মিঠুনের সাথে দেখা হবে না, আমার ভাই আর পিয়া বোনের সাথে দেখা হবে।
এটা খুলে যাচ্ছে বারবার রে।
তো বলো এই মিষ্টি মেয়েটাকে কেমন লাগছে?
সেফটি পিনটা একটুখানি তো লাগানো যাবে না। ও দেখতেছে, বলছে কি এইটা কি।
হ্যাঁ দেখ দেখ করে তাকিয়েছে ফোন দেখে, মানে ও অবাক হয়ে যাচ্ছে মানে কি হচ্ছে।
ও কাকি আর কি কি দিয়ে সাজাবে দাও এগুলা।
তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে ওইখানে গিয়ে, যেখানে আমরা যাব।
জামা তো পরানো হয়ে গেছে। কত কি কি দিয়ে সাজাবি?
ফ্রেন্ড, এখানে তোমরা দেখো ফাইনালি বাজনা নিয়ে আর বান্ধবীর মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি রোদ্দুরের মধ্যে। ঠাড়া করে রোদ্দুরে খুব কষ্ট হচ্ছিলো এখানে। সবাই কত খুশি, এখানে সবাই আনন্দে কত নাচ করছে। তোমরা কি বলতে পারবে এখানে কি গানে না সবাই নাচ করছে বলো তো? একটু শুনে নাও তো।
বাজনার আওয়াজে আমার কথা শোনা যাবে না, সবাই এখানে নাচ করছে আর রোদ্দুরে, তার জন্য সবাই ছাতা নিয়ে আছে। আর এই যে এই বান্ধবীটার মেয়ের অন্নপ্রাশন।
এখানে দেখো আমরা মিষ্টি মাকে শুয়ে মায়ের আশীর্বাদ নিচ্ছে আর ধুলো দিচ্ছে মাথায়। আরে মিষ্টি মাটা কত কষ্ট পাচ্ছিল ওখানে শুয়ে মাটিতে।
ফ্রেন্ড বাড়ি চলে এসেছি আমরা, বাড়ি চলে এসেছি মানে অনেকক্ষণ হয়ে গেছে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে মাম্মামকে আমি চান করাইনি, ওকে আমি একটু গামছা ভিজিয়ে জল দিয়ে গা হাত পা মুছিয়ে দিয়েছি আর আমি স্নান করে নিয়েছি, কারণ রোদ্দুরের মধ্যে গিয়েছিলাম তো খুব কষ্ট হয়ে গেছে, মানে খুব টায়ার্ড লাগছে, শরীরটা ভালো লাগছে না, তার জন্য স্নান করে নিলাম। আর মাম্মামকে এখন ঘুম পড়াবো। আর তো আর আমরা যে এখন মানে কিসের জন্য গিয়েছিলাম সেটা আমি বলছি, কারণ ওর আজকে মানে কালকে অন্নপ্রাশন হয়েছে, যেটা নিয়ম সেটা কালকে হয়েছে। তো একটু কিছু কারণবশত তো অনুষ্ঠানটা কালকে হয়নি, কালকে নিয়ম মতো ডেট অনুযায়ী কালকে নিয়মটা হয়েছে, মানে মুখে ভাত দেওয়ার জিনিসটা আমি আমি যাইনি, তাই আমি তোমাদের তোমাদের কাছে শেয়ার করতে পারছি না, আপডেট দিতে পারছি না।
তো আজকে আমি গিয়েছিলাম যে কালকে, যেহেতু কালকে অনুষ্ঠানটা হয়ে গেছে, আজকে ওকে মানে ঘুরিয়েছে। তারপরে আমাদের সতীমাতা মন্দির আছে, ওখানে গিয়ে আমরা সবাই মিলে গিয়েছিলাম, নাচানাচি সব ভিডিওতে আমি দেখাবো, তোমরা সব দেখতেই পারবে আমরা এখানে কী করেছি না করেছি। তো এই সে সন্ধেবেলা যখন অনুষ্ঠান হবে, ফাইনাল অনুষ্ঠানটা সন্ধেবেলা হবে, মানে রাত্রেবেলা, তখন রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওইখানে গিয়ে কী করি না করি, কী খাওয়া দাওয়া হয় না হয়, সব তোমাদের সাথে শেয়ার করবো। ফ্রেন্ড, আমি তখন বলেছিলাম যে আমি রেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো আমিও রেডি হয়ে গেছি আর মাম্মামও রেডি হয়ে গেছে। আর তোমার দাদাভাই যাবে না, কারণ তোমার দাদাভাই শরীরটা ভালো না, ওই জন্য যাবে না, তাই আমি আর মাম্মামি যাবো। আর ওইখানে গিয়ে পিয়া মিঠুন মানে ভাই পিয়া ওদের সাথে দেখা হবে, ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর কমেন্ট করে জানিও আমাদের দুজনকে কেমন লাগছে, তাই তো মাম্মাম? তো চলো ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এত সুন্দর সাজানো দেখেই তো অবাক হয়ে গেছি, এত সুন্দর সাজানো দেখেই তো আমার খুব ছবি তুলতে ইচ্ছে করছিল, কি আর করা যাবে। আর এখানে মাম্মাম নাচ করছে, এখানে নাচ করছে, চলো তোমরাও একটু শোনো। করছে বেকার বেকার আমি চিন্তা করছিলাম, কিন্তু এখানে তো সবাই আছে, ভাই আর পিয়া কোথায় চলে গেল? চলো তো খুঁজে দেখি ওরা কোথায় গেল। ওই দেখো ওরা ওখানে দাঁড়িয়ে কফি খাচ্ছে, আবার হেসে হেসে মিষ্টি মিষ্টি কথা বলছে। কি যে এত কথা বুঝি না বাপু। আর এখানে মিষ্টিমার ফটোশ্যুট হচ্ছে, আর ওর মাকেও না খুব সুন্দর লাগছে মেকআপ করে আজকে। বাহ, তোকে তো খুব সুন্দর লাগছে রিয়া। আর এখানে লজ্জা পেয়ে রিয়া চলেই গেল। আর ঋষিকা বলছে মা লজ্জা পেয়েছে তো কী হয়েছে, আমি তো আগে ফটোশ্যুট করে নিই। আর এখানে খেতে বসে পড়েছি আমরা। আজকে তো কবজি ডুবিয়ে খাবো, কেন খাবো না, বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন বলে কথা, কবজি ডুবিয়ে তো খেতেই হবে। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আজকের মেনুতে কী কী আছে। বাড়িতে তো আর এরকমভাবে খেতে পাই না, তাই নেমন্তন্ন বাড়ি এসে খাচ্ছি। এখানে দেখো তোমরা ভাই আমাকে কি বলছে।
তো আমার দিদি এই যে খেতে বসে পড়েছে, আর ওর মেয়ে ওই যে বাচ্চা একটু চিপস নিয়েছে খাচ্ছে।
খেতে বসে যা যুদ্ধ শুরু করেছে।
না আমার দিস না।
পরে।
এই যে এখন ও ভাত নিচ্ছে। এই বল কিছু, তোর কি খুব খেতে ইচ্ছা করছিল?
এই একটুখানি চিপস দিয়ে না ভাই।
এই তোর কি খুব খেতে ইচ্ছা করছিল, তার জন্য কি খেতে বসেছিস?
আমার আর ভাইয়ের খুব মিষ্টি সম্পর্ক, আমার ভাইকে আমি খুব ভালোবাসি। এখানে দেখো তোমরা মামাম চিপস খাবো না বলে পিয়া মামামের চিপসটা নিয়ে নিচ্ছে। আর এখানে আমি মাছ মাংসটা দেখালাম না, কারণ তোমরা যদি লোভ দাও তাহলে তোমার পেটে ব্যথা করবে। ভাই খালি আমার পিছনেও লাগে না, এখানে আমার বান্ধবী রিয়ার পিছনেও কীভাবে লাগলো তোমরা দেখো।
রিয়া আসছে বাটি নিয়ে। রিয়া
বাটি নিয়ে।
বাটি নিয়ে এসছিস কেন?
খাবার নেবে?
খাওয়ার জায়গা পায় না, তাই বাড়িতে গিয়ে খাবে।
রিয়া এসে বিনা নিমন্ত্রণ খেতে।
মাথাটা কম করিস না।
এ রিয়া, তোর নিমন্ত্রণ করছিল?
বিনা নেমন্তন্ন বাটি নিয়ে আইছে, দেখ কি মায়া।
শেষ পাতে মিষ্টি না খেলেই চলে। তো আজকের মতন ভিডিওটা এটুকু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দেবো। Tata, bye.